পারবি তো?
হ্যাঁ, আজ শুরু।
এই পারবি?
রেডি রেডি রেডি
এই
এই ওর মুখে তো তাকাই।
স্টার্ট।
সুজি আছে না ভাই?
এখন এক সেকেন্ড হই নাই।
সেকেন্ড হয়ে গেছে, এক সেকেন্ড হয়ে হবে না।
চলো
এই দেখ, এই
এই না দে।
এই তুই কথা কবি না, তুই কথা কবি না।
কোনো হাসাহাসি
কলা খাইতেছে, কলা খা, খালাই বুঝছ না কে?
কলা ফেলা
তোর কি দা?
কোনো হাসাহাসি করো না, ঠিক আছে?
আমার কি মানে আমি দিচ্ছি না কি কলা ফেললি তো হবে না,
তুই দিচ্ছিস? ও তুই দিচ্ছিস, তোর চেহারাটা একটু দেখি এমনি টাকা। ও তাই,
কোনো কলা ফেলা যাবে না, এই আর কি নাই।
আচ্ছা ছাগল ওটা খেয়ে নিচ্ছে আসলে, ঠিক আছে?
আরে ও বাদ দেয়, ওটুক বাদ দেয়।
কানি করে ফেলাইলে মানে কয়লা
আরে
আল্লাহ তো লোক সুবিধা।
বলবো না।
পাল্লা এক মিনিট হলাম না, সাইড চলে যাচ্ছে।
যাক না কেন
25 টাকা লাগা বানাই
চলো 25 টাকা লাগে কম নেই। ভালো করে ভিডিও কর, ভালো করে ভিডিও কর।
রুটি দেন, রুটি।
আর আজিজের কাছ থেকে দর্শক দর্শক
এই যে প্রতিযোগিতার না, দর্শক দর্শক সরি, এরা দর্শক আছে।
মনটা দুর্বল করো না, ঠিক আছে?
করে খেয়ে যেতে হবে।
মোহাম্মদ আলী কেলার মতন যতক্ষণ না চলে।
আমি তাই 22টা খাইলাম সেদিন 12 মিনিট 35 সেকেন্ডে। হ্যাঁ
না দুর্বল।
থাক না কেন সমস্যা।
আরে পারবে না,
ওর মুখে তাকাস না।
আমি গ্যারান্টি দিতে পারি, আমি তো খাইছি, আমি জানি।
আরে নে, ওই একটা মনে কর বাদ দিচ্ছে।
এই কলা 25টা, এগুলো সবগুলো।
হ্যাঁ, সব দুটো বাদ যাবে,
এই
হ্যাঁ,
দুটো বাদ যাবে।
আরে খাই খাই না,
এতগুলো কলা খাইতে হবে।
কি দেবে খাচ্ছে না, ভাত তো কিছু খাইনি তো।
সকালে আবার গুটি এসে 2 ঘন্টা ফুটবল।
বাইক না কেন? খাবে তুমি পরে পরে দিয়ে দেন ভাই।
ওর রোড কি ক্লিয়ার দেখাচ্ছে রে?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এটা ছবির জন্য
2 মিনিট
ওই দুটো ফেলে দে তোর বাচ্চা।
2 মিনিট তো সব খাইয়ে যাবে।
না, কলা this camera.
হ্যাঁ
খেলা নেই না
তুই সবই ক্যামেরা করতেছিস, মানে কেটে কেটে মাঝে মাঝে কর সব করে।
ভয়েস করে খাচ্ছে।
এবারে
আমাদের সেই মিন্টু স্টোর, ঠিক আছে, এখানে কলা খাওয়ার প্রতিযোগিতা চলতেছে।
আর যদি এর ভিতরে কেউ কাঁচা কাঁচা ভাব থাকে তাহলে পারে চার দিকে একটা খালি পারে পায়খানা হবে।
কি দেওয়া যাচ্ছে রে? পানি খাবি, পানি খাবি? আরে এখনো কত সময়? কেবল 3 মিনিট, এখনো 12 মিনিট সময় রয়েছে।
এখনো 12 মিনিট বেশি
পানি খালি তাহলে তো তুমি তো বমি টমি
কি সেদিনকের বিষয় আলাদা, ঠিক আছে, এখনকার বিষয় এখন ধরো।
তুই আবার খাতি
না না, বমি বাদে দেখো
কোনো বমি বমি হলি মানে তো বা
সে বমি, সে বমি কেন বাথরুমও করে ফেলতে পারে।
ও উজ্জ্বল ভাই,
দেখলি আমরা আবার পাচ্ছি, তোর ওদিক যাওয়া দরকার কি?
বমি আলেই ঠিক দাও।
50টা ঠুকি।
কোন
ঠকলি 50টা, তাহলে তো আমরা খাবো, তাই না মনু?
200 টাকা ঠিক আছে।
50টা ইয়ে দিল।
আর মেয়ে কও কি তুমি?
এক হাজার সাথে 50 টাকা।
হ্যাঁ,
মিন্টু ভাই
কি
ও এর আছে মানে
সাক্ষী রয়েছে।
ইয়া দেখে দাম তো দিলে আরো 25টা খাবো।
আরো 25 টাকা খাবো।
চারজনে।
চারজনে মিলে খাবো, না হলে আমি খাবো 22টা আবার। সমস্যা কি?
না
25টা সমস্যা না, আমরা যা পারি খাবান তো। 25টার দাম 100 টাকা তো, 4 25 100।
তারপরে 100, তুমি 100 টাকা।
হ্যাঁ, তুমি কি কলা খেয়ে মজা পাচ্ছ? হ্যাঁ,
টাইম কেবল 6 মিনিট হয়।
না না, টাইম মারো।
এখন চলতেছে কলা খাওয়ার প্রতিযোগিতায়। এই প্রতিযোগিতায় নেমেছে আমাদের সেই সাইফুল আলী, ঠিক আছে, শালা হলাই বরিশাল্লা।
বরিশালে কলা শেষ
এই যে দেখছেন আমাদের সেই বরিশাল্লা, ঠিক আছে, তিনি এখন কলা খাইতেছে, কলা।
আর কি। টাকাটা কিন্তু বুঝতে আবার আমি 25 টাকা খাবো।
আমরা তো টাকা নেবো না, আমরা আজকে খাবো, আমরা একটু মজা করে খাবো, আমরা তো টাকা নেবো।
খাও খাইয়ে নে, টাকা কি হবে?
ওই তো।
হ্যাঁ, কি হবে আমগো, তুমি আবার কলা খাইবে আবার, ঠিক আছে, বুঝো না গেলা তুমি মনু।
মিন্টু ভাই শিখে গেছে ভাই। সবাই একটু ঘুরে আসতে তো।
দাঁড়াই দরকার
আমি আমাদের পিছিয়ে দিচ্ছি 10 সেকেন্ডে 3টে।
হাঁটো আর কলা খাও, হাঁটো আর কলা খাও।
আচ্ছা আচ্ছা,
তখন লাগছে এক এক
10 মিনিট হয়ে যাচ্ছে না, 5 মিনিট আছে।
ক্ষতি হবে শরীরে।
25 টাকা লাখ।
আরে এমন 5-6 মিনিট
আর 1 মিনিটে এটা করে গেলে 5টা দুটো কলা পাইছিলাম দরকার।
ও পারবে না তো, প্রথমেই খাওয়ার ওয়েট কম।
ভিডিওতে টাকা
প্রথমে যদি আর একটু জোরে জোরে মারি, এখন লাস্টে এক মিনিটে
দোকানদার সাক্ষী।
ওই ঘুমো কে তুমি? হ্যাঁ হ্যাঁ,
আরে 5 মিনিটে 5টা, মাত্র 5টা।
যা তুই 25 টাকা গুনতে লাগে।
আচ্ছা এ ভাই আর 25টা গোলেন বমি করলে খেলা শেষ। বমি করলে এটা তোমরা খাইয়ে পারবা,
না পারলি না পারলি বাদ দাও, মনে করো খালি তোমার 7টার দাম কম দেওয়া লাগবে,
না পারলে বাদ দাও।
7টার দাম কম দেওয়া লাগবে, কি ঠিক না?
কোন দিবি মানে 7টা 7টা 14 দাম কম নেই।
হ্যাঁ ঠিক, এটা খাতে পারবি। এগুলো তো ওরই, এগুলোর দাম তো ওরই, এগুলো তো ওরই কলা কি? কি বাদ বাদ হ্যাঁ বাদ, শুরু করে এখানে
তাহলে এই কথা এই খাইস না, এটা খাবি মানে আমি তোকে দিচ্ছি 27 এটা নেবো,
তো ওই কি তোর কি দা?
তুই 25 টাকা দাম দিল,
অন্য কিছু খাই, একটা করে।
আমি বলছি দাম দিলে কি হবে?
হ্যাঁ ও দেবে সব দেখ,
তার সবটা দাম দিবে।
কয়টা থুসি দেখ।
3 4 5 6 7 8 9টা, 27 তো 9টা।
ওই করো, ওইগুলো তোমরা একটা খাইয়ে ফেলো, এই কালোগুলো, কলাগুলো।